নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিতা, হানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। রেসিপি হচ্ছে coconut milk polao. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে দর্শক বন্ধুরা, এখন তাহলে শুরু করি। coconut milk polao করার জন্য যে উপকরণগুলো লাগবে সেটা আমি বলে দিচ্ছি। আমি নিয়েছি একটা গোটা নারকেল, নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে নিয়েছি। 250 গ্রাম গোবিন্দভোগ চাল, 150 গ্রাম চিনি, 50 গ্রাম কিশমিশ, 20টা হচ্ছে কাজু, আর 50 গ্রাম হচ্ছে খোয়া ক্ষীর, ঘি হচ্ছে 75 গ্রাম, আর নুন হচ্ছে আন্দাজ মতন, আর সামান্য একটু লঙ্কা, আর গরম মশলা হচ্ছে 25 গ্রামের মতন, আর 4টে হচ্ছে তেজপাতা, আর গোলাপ জল, আর একটু সামান্য গরুর দুধ। সামান্য একটু দুধ নিয়েছি, লাগতেও পারে নাও লাগতে পারে। হ্যাঁ দর্শক বন্ধু, এবার নারকেলটা একটু পেস্ট করব। বন্ধুরা, এটা পেস্ট হয়ে গেছে, নারকেলটা পেস্ট হয়ে গেছে। আমি এবার এটা ছাঁকবো, ছাঁকনিতে ছেঁকে তবে শুরু করব। আমি কাজটা শুরু করি। গ্যাসটা জ্বালালাম, গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি ঘিটা পুরোটাই ঢেলে দেবো। একটু গরম হলে, এটা একটু গরম হলে গোটা চারে আর গরম মশলা, এই যে এলাচগুলো একটু ভেঙে ভেঙে দিলে ভালো গন্ধটা আসবে। এরপরে কাজু, একটু ফ্লেমটাকে মিডিয়াম করে, তারপরে কিশমিশ। হ্যাঁ, এবার চালটা দেবো। চালটা আমি আগে ধুয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছি, তারপরে এখন এটা দিচ্ছি। চালটা কালারটা চেঞ্জ হলে তবে আমি অন্যান্য উপকরণগুলো দেবো। এখন পোলাওয়ের হচ্ছে মাপ করা জল, এখানে তো জল আমি নেবো না, এখানে দুধ নিচ্ছি, নারকেলের দুধ। যেহেতু 1 কাপ মতন আমি চাল নিয়েছি, মানে 250 গ্রাম, সেই জন্য আমাকে 2 কাপ নারকেল দুধ দিতে হবে।
এটা হচ্ছে নারকেল দুধ 2 কাপ দিতে হবে। এই 1 কাপ হলো, আর
Start.
আমি 1.5 কাপ মতো নারকেল দুধ দিয়ে এলাম, আর একটুখানি সামান্য দুধ এর সাথে মিশিয়ে দিলাম, যেহেতু একটু কম হয়েছে, এটা 2 কাপের মতনই লাগবে। যেই একটু সেদ্ধ হবে চালটা, তখন চিনিটা আর অন্যান্য উপকরণগুলো দিতে হবে। একটু নুন সামান্য। এখানে আমি আখনির জল করিনি, কারণ আখনির জলের যে যে উপকরণগুলো এখানে অতটা লাগে না, সেই জন্য আমি ওই দুধটাই নারকেল দুধটা দিয়েই করে দিয়েছি প্রথমে। আর যেই একটুখানি চালটা সেদ্ধ হবে তখন চিনিটা ঢালবো। এটা আপ সেদ্ধ হয়েছে, এখন চিনিটা পুরোটা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। হ্যাঁ, গোলাপ জল অল্প করে ছড়িয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কিছুক্ষণ পরে ঠান্ডা হলে ঝুরঝুরে হয়ে যাবে। বন্ধুরা, আমার কোকোনাট মিল্ক পোলাওটা তৈরি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একান্তই, তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আরেকটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। নমস্কার।